আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব টাইটানিক জাহাজের থেকে 5 গুণ বড় বর্তমান বিশ্বের সবথেকে বড় জাহাজ আইকন অফ দ্য সিস, আধুনিকতার ভাসমান শহর। আপনি কি কখনো এমন একটি জাহাজের কথা শুনেছেন যা একটি ভাসমান শহরের চেয়েও বেশি কিছু? পরিচিত হন আইকন অফ দ্য সিস, বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী ক্রুজ জাহাজ, যা রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল দ্বারা পরিচালিত। এই মহাকায় জাহাজটি 2024 সালের জানুয়ারিতে মায়ামি বন্দর থেকে তার প্রথম যাত্রা শুরু করে। দৈর্ঘ্যে প্রায় 1200 ফুট, 20টি ডেক এবং আটটি ভিন্ন থিমযুক্ত নেইবারহুডস, এটি যেন একটি চলমান রিসোর্ট। জাহাজে রয়েছে সাতটি সুইমিং পুল, যার মধ্যে রয়েছে সমুদ্রের প্রথম সাসপেন্ডেড ইনফিনিটি পুল। এছাড়া রয়েছে ছয়টি ওয়াটার স্লাইড, একটি বিশাল ওয়াটার পার্ক এবং 40টিরও বেশি রেস্তোরাঁ ও বার। পরিবারের জন্য রয়েছে সার্ফ সাইড, যেখানে ছোটদের জন্য রয়েছে ক্যারোসেল, স্প্ল্যাশ জোন এবং পারিবারিক রেস্তোরাঁ। বড়দের জন্য রয়েছে চিল আইল্যান্ড, যেখানে আপনি পাবেন সুইম আপ বার এবং প্রশান্তিময় পুল। জাহাজটি চালিত হয় পরিবেশ বান্ধব এলএনজি, লিকুইফাইড ন্যাচারাল গ্যাস দ্বারা, যা কার্বন ও সালফার নিঃসরণ কমায়। এটি রয়্যাল ক্যারিবিয়ানের প্রথম জাহাজ যা এলএনজি ও ফুয়েল সেল প্রযুক্তি ব্যবহার করে। এই জাহাজে সর্বোচ্চ 7600 জন যাত্রী এবং 2350 জন ক্রু সদস্য থাকতে পারেন। এটি শুধু একটি জাহাজ নয়, এটি একটি অভিজ্ঞতা, একটি ভাসমান শহর যেখানে আধুনিকতা, বিলাসিতা এবং বিনোদনের অনন্য মিশ্রণ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।